ব্যথা করছে
হ্যাঁ,
এই সাইডটা?
এই সাইডটা ব্যথা করে, গাড়ি জার্কিন মার্কিন করলে, হাঁটলে বেশিক্ষণ।
আর এই কি খাচ্ছ? শুধু ভাত কেন?
শুধু ভাত এনেছিলাম, আর কিছু নাই তো সেই জন্য। হ্যাঁ হ্যাঁ
শুধু ভাত খাচ্ছ? তাই এই রাস্তার কাজ করছো, তোমার তো পেটে তো লাগবে তো, আরো ব্যথা তো হয়, ব্যথা করে না?
হ্যাঁ, ব্যথা তো করে, কী করবো, কষ্টের জ্বালা তো করতে লাগে।
প্যাকিং করে দিন, গেঞ্জিটা প্যাকিং করে দিন। ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ হবে তো সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
এই সব ছিঁড়া মেড়া পরে থাকে নাকি? কার গেঞ্জিগুলো? দেখি দেখি কেমন লাগছে। ভালো ভাত খা। বাহ, সেই ছেলেটা না বিকি না এখানে ভাত খাচ্ছে কেন? এ বাবু,
কী হয়েছে দাদা?
চিনতে পেরেছো আমাকে?
হ্যাঁ, এই তো তুমি সেদিন টাকা দিয়ে গেলা, টাকা দিয়ে গেলা।
হ্যাঁ চিনতে পেরেছো?
হ্যাঁ, সেই দাদা না? হ্যাঁ,
হ্যাঁ। তা কি করছো এখানে?
এই তো ভাত খাচ্ছে, এই রাস্তার কাজে এসেছিলাম ঝাড় দিয়ে। আর হ্যাঁ, ঝাড় দিতে।
রাস্তার কাজে এসেছিলে? এই কি ব্যাপার, এই খড় ভাত খাচ্ছ কি ব্যাপার?
কী করবো, কিছু নাই,
শুধু ভাত খাচ্ছ কেন?
কিছু নাই, শুধু এই কটা সিদ্ধ করে নিয়ে চলে এসেছিলাম। বলেছিল সেই কাকাটা বলেছিল আমি আর কাজ দিতে, কাজ কর, কাজ করে ভাত খাবি, এখান থেকে সব কিছু চালাবি।
হ্যাঁ হ্যাঁ, মানে কাকার তো বলেছে তোমাকে যে একটা কাজ দিচ্ছি, তা তোমার যে পেটে যে ব্যথা করে,
হ্যাঁ হ্যাঁ, পেটে ব্যথা তাও কষ্ট কষ্ট করে করি।
পেটে ব্যথা করে,
হ্যাঁ, পেটে ব্যথা, সকালেও ব্যথা করছিলো।
সকাল ব্যথা করছিল?
হ্যাঁ, কাকাটা যখন গাড়িতে গাড়িতে করে নামিয়ে নিয়ে আসছিলো তখন ব্যথা করে, জাম্পিং হলেই ব্যথা করে।
হ্যাঁ, মানে গাড়ি নাচলে ব্যথা করে।
হ্যাঁ,
তা ডাক্তার দেখিয়েছিলে?
না, ডাক্তার দোকান তো বন্ধ ছিল সেদিনটা।
তা তখন ডাক্তার তখন বন্ধ ছিল?
হ্যাঁ,
ডাক্তার এখন কেন?
না যাবো দেখি একটু পরে, একটু পরে কাজটা ছুটি হবে, টাকা পয়সা আছে, একটু একটু পরে যাবো দেখি, বাজার দিকে মালিক আসবে বলেছে, নিয়ে যাবো।
হ্যাঁ,
তো কি ওষুধ ফষুধ লাগবে সে দাদু তো এখন আর আসে না, দেখা করে না।
দাদু কই? সে দাদু তোমাকে কাজে ঢুকিয়ে দিয়ে চলে গেছে,
হ্যাঁ, আর আসে না।
আর আসে না?
না,
কি অবস্থা, জামাটা আমার ছিঁড়ে গেছে, কি ব্যাপার?
এই তো এই জামাটা সেদিনকার থেকে এই জামাটা আবার নোংরা হয়ে গেছিলো, জামাটা অনেকটা ছিঁড়ে ফিরে গিয়েছিলো, বুক টুকগুলো, সেই জামা সেই জন্য জামাটা ধুয়ে এসেছি। তারপরে এটা ছিল, আমি বললাম, না এটা পরে কাজ করে নি। তারপরে এই কাকাটা বলে যে আবার জামা প্যান্ট এনে দেবে।
তাই তা ডাক্তার দোকান খোলা আছে এখানে? এইখানে দোকান খোলা আছে?
হ্যাঁ, এই তো সামনে খোলা আছে, দেখেছি তখন আস্তে আস্তে।
চলো তোমাকে ডাক্তার দোকান নিয়ে যাচ্ছি। আর এই কি খাচ্ছ? শুধু ভাত কেন?
শুধু ভাত এনেছিলাম, আর কিছু নাই তো সেই জন্য। হ্যাঁ হ্যাঁ
শুধু ভাত খাচ্ছ? তাই এই রাস্তার কাজ করছো, তোমার তো পেটে তো লাগবে তো, আরো ব্যথা তো হয়, ব্যথা করে না?
হ্যাঁ, ব্যথা তো করে, কী করবো, কষ্টের জ্বালা তো করতে লাগবে।
ব্যথা করে। তোমার ওই বাড়িটাকে ঠিক করেছো?
হ্যাঁ, তিরপল লাগিয়েছি আবার, এই তুমি যে টাকা দিয়ে গেলাম সেই টাকা দিয়ে আবার তিরপল কিনেছিলাম।
তিরপল ঘিরেছো?
হ্যাঁ,
বা ভালো করেছো। তা কে ঘিরে দিয়েছে? কে পাড়ার লোক?
এই পাড়ার লোক ছিল, তারপরে আবার একটা লোক পেয়েছিলাম, উনি বলেছিল 100 টাকা দিয়ে আমি তিরপল ঘিরে দিচ্ছি।
হ্যাঁ,
তারপর 100 টাকা দিয়েছিলাম, তিরপল দিয়ে ঘিরে দিয়েছিলাম।
বাহ ভালো।
টাকাগুলো কিন্তু নষ্ট করো না। আর তোমার ওষুধ ডাক্তার দেখাতে হবে, তাই তো?
ঠিক আছে,
চলো আমি ডাক্তার দেখাচ্ছি তোমাকে। আর সব টাকা তোমার কাছে আছে তো? ওই টাকাগুলো তোমার কাছে রাখো, আমি ডাক্তার দেখাচ্ছি আমার টাকা দিয়ে।
এখন আছে।
এখন তোমরা রাখো। আর চাল টাল কি কিনেছো তো?
হ্যাঁ, চাল ডাল কিনে, চাল ডাল কিনে এনে তারপর আরে সকালে এত সকাল সকাল বসে সবাই আমি ভাত বসিয়েছি। তারপর বলছে চল কাজ আছে।
কটার দিকে উঠেছো তুমি?
আমি ভোরবেলা উঠে রান্না করেছি, তারপরে এসে বলছে চ আমার সাথে যাবি এক জায়গায়।
হ্যাঁ,
তারপরে আমি এটা ভাত, আমি এটা একবার মুড়ি নিয়ে চলে এসেছি।
ভাত এটাই, এর ভাত এতে মুড়ি নিয়ে চলে এসছো পেপারে করে?
হ্যাঁ হ্যাঁ,
কি রে অবস্থা! শুধু ভাত কেন? শুধু ভাত খাচ্ছ কেন?
আর কিছু করতে পারিনি, তাড়াহুড়া করে বলেছে।
মানে কাজের জন্য ডেকেছিল তাই চলে এসছো তাড়াহুড়ো করে, কিছু করতে পারোনি।
হ্যাঁ না,
কটার দিকে উঠেছিলে?
এই তখন 5টা বাজে, 5টা 5:30 বাজে।
5টা, 5:30টাতে উঠে কাজ করতে চলে এসছো।
হ্যাঁ
তা পেটে ব্যথা করে তো সকালবেলা তোমার?
হ্যাঁ, পেটে ব্যথা করছে, তাও কষ্ট কষ্ট করে করছিলাম। তারপরে যে কাকারা কাজ দিয়ে গেছিলো সেই কাকারা কাজে ঢুকিয়ে দিয়ে আবার চলে গেছিলো। তারপরে এই যে তুমি আসলে এখন।
আমি অনেকক্ষণ থেকে দেখছি তোমাকে ওখান থেকে। আমি বললাম সেই বিকি না? তোমার নাম বিকি তো?
হ্যাঁ, বিকি আমার না,
আমি সেই বিকি না, দূর থেকে চিনতে পারছিলাম না, তাই এলাম কাছে। হ্যাঁ সেই বিকি তো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও।
খেয়ে নিয়ে আমি যাচ্ছি।
হ্যাঁ চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি নিয়ে আসবো? মিষ্টি নিয়ে আসবো? শুধু ভাত খাচ্ছ?
না না না
না না, তো দাঁড়াও দাঁড়াও, খাবার নিয়ে আসছি, আমার মিষ্টি নিয়ে আসছি আমি। মিষ্টি দেখে দেবে তো? হ্যাঁ, তার মিষ্টি কিনে নিয়ে আসছি, দাঁড়াও। ছেলেটি শুধু ভাত খাচ্ছে, কি অবস্থা! মিষ্টি পাওয়া যায় নাকি দেখি দোকানে। কাকু মিষ্টি হবে? দাও তো মিষ্টি দাও তো। বাবু এই নাও, এই মিষ্টি দিয়ে খেয়ে নাও।
ঠিক আছে।
বার করো, বার করো। তুমি শুধু ভাত খাচ্ছ? শুধু ভাত খেতে পারছো?
হ্যাঁ,
হ্যাঁ, সবসময় শুধু ভাত খাও নাকি?
কী করবো, তুমি যতক্ষণ থাকো ততক্ষণই যে খাবার কিনে দেয়।
রান্না করতে পারবো না? আমি তো বলে পয়সা দিয়েছি তোমাকে যে রান্না করে খাবা।
তারপর ওই উনুনটা ভেঙে গেছে না, তারপরে দুটো কাঠ দিয়ে রান্না করেছি।
হ্যাঁ,
আজকে গিয়ে উনুনটাকে ঠিক করবো।
উনুন ভেঙে গেছে?
এই ঝড়ে উনুন ভেঙে গেছে না গাছ পড়ে।
ও, গাছ পড়ে উনুন ভেঙে গেছে। যা হোক করে রান্না করছো ভাত, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও।
হ্যাঁ,
আর কাজ করবে না?
হুম, হ্যাঁ, আবার আসবে মালিক কাজ করাতে আবার।
আর কাজ করবে না? ঠিক আছে, কাজ পরে করবে, তুমি আমার সাথে চলো তো ডাক্তার, চলো তো।
চলো,
উঠো উঠো, ডাক্তার চলো আগে। আগে তোমার এই যে পেট কি হয়েছে ওটা দেখাই, চলো ডাক্তারকে। ওঠো উঠো, চলো উঠো উঠো, চলো। ডাক্তার কোথায়? সামনে?
এই তো সামনে।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দোকানটা, এই ডাক্তার দোকান? দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে?
দুটো এই কিডনি ব্যথা করছে। হার্ট
ডাক্তারবাবু বলছিলাম কি, এই যে এর নাকি সবসময় সকালবেলা নাকি মানে এই যে কি পেটের সাইডে দুটো দিকে ব্যথা করে, দুটো ব্যথা করে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই কারণে অনেক দিন থেকে, কতদিন হতে হচ্ছে তোমার?
1-1.5 বছর।
1-1.5 বছর হচ্ছে।
1.5 বছর।
আমি ওকে কিছুদিন আগে বলেছিলাম যে ফটো ফটো করতে, তা ও ফটো করেনি। তা আমি দেখলাম আজকের, তো আমি আপনার কাছে নিয়ে এলাম। একটু দেখুন তো কী হয়েছে,
এটা ব্যথা করছে এই সাইডটা?
হ্যাঁ, এই সাইডটা ব্যথা করে, গাড়ি জার্কিং মার্কিং করলে, হাঁটলে বেশিক্ষণ হাঁটলে ফাটলে ব্যথা করে।
আচ্ছা,
যা অসুবিধা হচ্ছে আপনার, যা অসুবিধা হচ্ছে বলুন, ঠিক আছে?
হ্যাঁ, আমি বলছি
এখন ওষুধ দিচ্ছি কিছু, খেয়ে দেখো, যদি না ঠিক হয় তারপর আরেকবার আসবে, রিপোর্ট কিছু করতে বলবো, সেগুলা করে নিয়ে আসবে, ঠিক আছে?
ডাক্তারবাবু বলছিলাম কি এখন কিছু ফটো ফটো করতে হবে?
এখন দেখি কিছু এক দু দাগ ওষুধ দিয়ে দেখি, যদি না ঠিক হয় তাহলে মোটামুটি রিপোর্ট কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ করতে হবে।
হ্যাঁ
তা আমি আগেই বলেছিলাম যে ফটো ফটো করতে হবে, হয়তো দিন ওষুধ দিন তো, ওষুধ দিন।
ঠিক আছে, দাঁড়া,
ওষুধ আছে? সেই ওষুধ আছে না নাই? ওষুধ তো নাই মনে হচ্ছে, নাই না?
না।
ঠিক আছে, ওষুধ নিন।
বেশি কিছু ওষুধ দিচ্ছি নি, কম করে ওষুধ দিচ্ছি, দুদিন পর এসে একটু দেখাবো।
ঠিক আছে।
তা ওষুধ নেওয়া হয়েছে?
হ্যাঁ
কত হলো? তোমার তো ওষুধ কিনে দিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি।
হ্যাঁ হয়েছে তো? আবার ওষুধ খাবে। আর চলো আমি দোকানে যাচ্ছি, আর দোকানে জামা পাওয়া যায়নি, যা একটা ভালো একটা গেঞ্জি। এই গেঞ্জি কি অবস্থা, এই অবস্থা পুরো ছিঁড়ে চলে গেছে তো।
এটা ছিঁড়ে গেছে। হ্যাঁ,
এই গেঞ্জি পরে ঘুরছো? কি গেঞ্জি পেয়েছো, এই গেঞ্জিগুলো ভালো না, ছিঁড়ে থাক। তুমি চলো, তোমাকে একটা আমি ভালো দোকানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দোকানে তুমি জামা কিনো, গেঞ্জি কিনো, যা কিনবে, চলো তোমাকে নিয়ে যাচ্ছি, চলো। গেঞ্জি দেখি তোমার জন্য একটা। এইসব গেঞ্জি ছিঁড়ে গেছে তো, পুরো ছিঁড়ে গেছে, গেঞ্জি পরে নাকি? কাকা একটা গেঞ্জি দেখান তো, ভালো গেঞ্জি দেখান একটা ভালো। এই লালটা, লালটা, এই লালটা দিন, ভালো লাগছে লালটা।
লাল না।
প্যাকিং করে দিন গেঞ্জিটা, প্যাকিং করে দিন।
ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ হবে তো সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
এইসব ছিঁড়া মেড়া পরে থাকে নাকি? কার গেঞ্জিগুলো?
এই তো সেদিনকে পরেছিলাম, ছিল একটাই, একটা গেঞ্জি ছিল, সেটা পরেছিলাম।
কার? কি এই ছিঁড়ে ধুলো টুলো হয়ে কোথায় কোথায় কাজ করছিলে?
তারপরে এইটা সেই, হ্যাঁ এই তো সামনে কাজ করছিলাম,
কোথায় কোথায় কাজ করছিলে? ওই সামনে কাজ করছিলে? ঠিক আছে, গেঞ্জি নাও, এইটা পরো, দাও আমাকে দাও, ওইটা খুলে দাও, খুলো খুলো খুলে দাও, খুলে দাও, দেখি দেখি কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু তোমাকে।
সুন্দর লাগছে।
হ্যাঁ তাই দাও, এখানে দাঁড়াও, এ হেভি লাগছে তোমাকে। বিকিকে সত্যিকার খুব সুন্দর লাগছে। ওই এই ছিঁড়ে জামা পরে নাকি? এই জামাটা পরে না, একে ফেঁকে দাও, ঠিক আছে? এই জামাটা ফেঁকে দিচ্ছি আমি, থামো। ধরো ছিঁড়ে পলিথিন ধরো, এটা একটু পরে নাকি? সে জামা পরে কেউ? ছিঁড়ে ছিঁড়ে গেছে পরে পরতে হবে না আর। এই নতুন জামাটা কত সুন্দর লাগছে বলো তোমাকে। আর যদি কোনো কষ্ট হয় শোনো, আমি বলছি শোনো, এদিকে আসো, কথা বল।
হ্যাঁ, ওষুধ কিনে দিয়েছো তুমি, এই জামা কিনে দিলা, আমি কী বলে ধন্যবাদ জানাবো সেটা।
আরে জানাতে হবে না, ধন্যবাদ। এটা রাখো, এটা দাও আমাকে, এটা আমাকে দাও। আর তোমার যদি কোনোদিন সমস্যা হয়, আবার পেটে ওষুধ খাচ্ছ তো, এই ওষুধটা খাবে, ওষুধটা খেলে যদি পেটে কোনো সমস্যা হয়, ব্যথা করে বা কোনো কিছু হলে আমাকে বলবা, বা আমি আবার তোমার কাছে যাবো, ঠিক আছে? গিয়ে আবার তোমার চিকিৎসার ব্যবস্থা করবো বা হসপিটাল আমি তোমাকে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আর আমার ফোন নাম্বার দিয়ে যাবো, যার কাছ থেকে ফোন করবে আমাকে যে দাদা আমার পেট ব্যথা করছে, হচ্ছে না ওষুধে, ওষুধ দিয়েছি, ওষুধটা নিয়ম মতো খাও, টাইম টু টাইম খাও।
ঠিক আছে, ঠিক আছে।
আর বাড়িতে চাল টাল আছে?
হ্যাঁ, চাল ডাল কিনেছি, সেদিনে টাকা দিয়ে গেছিলা না, সেই টাকা পয়সা দিয়ে চাল ডাল কিনেছি।
হ্যাঁ হ্যাঁ। তা গেঞ্জিটা কেমন লাগছে বলো তোমার?
কিন্তু দেখে তো ভালোই লাগছে, খুশি হলাম আরও।
হ্যাঁ ভালো লাগছে? কেউ দিয়েছে এরকম গেঞ্জি ফেঞ্জি কেউ কিনে দিয়ে না?
আর ভালো না, কেউ কেউ দেয়নি, তুমি দাদা বলে ভালোবাসা বলে সেই জন্য দিয়েছো
আমি সত্যিকার তোমার দাদার মতো, তোমার দাদা দেখেন তো কী হয়েছে, ঠিক আছে?
দাদার মতন। সেটাই,
যাই হোক, আমি তোমাকে সব কিছু দেবো বাবু। চলো এই টাকাটা রাখো, এই টাকাটা রেখে আরও খাবার ভালো কিছু খাবে, ঠিক আছে? ভালো মন্দ কিছু খাবে, এই যে মাছ টাছ মাংস টাংস কিনে খাবে, হ্যাঁ মাছ মাংস কিনবা আর এই টাকা নিয়ে, আর ভালো কিছু কিনবে, কিনে খাবে।
ঠিক আছে,
শরীরটাকে তুমি ঠিক করো আগে, তারপরে কাজ হবে। কাজ তো অনেক দিন আছে কাজ করার, আগে সুস্থ হও তারপর কাজ করবো, ঠিক আছে?
ঠিক আছে।
তা ভালো থাকো, আবার আসবো
আবার এসো দাদা, ধন্যবাদ জানাচ্ছি।
দাদার মতো, ঠিক আছে? ধন্যবাদ জানাতে হবে না। এই টাকা নিয়ে তুমি রাখো, সে টাকা কি দিয়েছিলাম সব টাকা খরচা হয়ে গেছে
সবটা চাল ডাল কিনেছি, তারপর অনেক কিছু কিনেছি, বাইরে আবার তিরপল লাগিয়েছি।
চালটা। আর বাড়িটা তো সেই বাড়ি থাকো এখন না ত্রিপল লাগিয়েছো বাড়িতে?
হ্যাঁ
বাহ ভালো করেছো, খুব সুন্দর। কে পাড়ার ছেলে, পাড়ার লোক এসে করেছিল, মানে গায়ে
হ্যাঁ, পাড়াতে আবার এই কাকাটাও এসেছিলো।
কাকা এসেছিলো?
হ্যাঁ
ঠিক আছে, যাও তাহলে, হ্যাঁ ভালো থাকবে, আবার আসবো, হ্যাঁ ভালো থাকবে, ওষুধটা খাবে টাইম টু টাইম, যাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার এসে ধন্যবাদ দাদা।
হ্যাঁ ঠিক আছে।